এত বৃষ্টি হয়েছে, অবস্থায় পুরো খারাপ, হাঁটু সমান জল। এই দেখো পুরো হাঁটু অব্দি জল, আমি তো পুরো এসছি ওপরে। এই যে অবস্থা। Goa য় যে বাড়িগুলো রয়েছে খুবই সুন্দর লাগছে, এক একটা বাড়ির ডিজাইন বলো আর এক একটা কালার বলো, খুবই দারুণ দারুণ বাড়ি ঘর, খুবই সুন্দর লাগছে। আমরা এমনটাই দেখি কোনো কোনো ফিল্মে দেখি, টিভিতে দেখি, আর এখন সেই জায়গাটি আমি তোমাকে দেখাচ্ছি বা আমি সেটা নিজেও দেখছি। আর এইখানকার প্রত্যেকটা বাড়ির উপর দেখতে পাচ্ছি টালি দেওয়া রয়েছে। সকাল বন্ধুরা, নতুন এক দিনে নতুন এক সকাল সবাইকে স্বাগত জানাই। তো কালকে রাত্রেবেলা আমি এই মন্দিরটায় ছিলাম, আর এই মন্দিরের সামনে দেখতে পাচ্ছি সুন্দর একটি নদী রয়েছে, আর উপর থেকে পাহাড়ে সুন্দর ভিউ দেখা যাচ্ছে, সুন্দর একটি ব্রিজ রাস্তা। তো একটা কথা বলে রাখি, Goa তে এসে কিন্তু প্রথম দিনই প্রবলেম হয়ে গেছে আমার। কালকে রাত্রেবেলা ঠিক 11টার সময় আমি এই মন্দিরটা মানে এসেছি, আর তার আগে দুটো পেট্রোল পাম্প, তিনটে মন্দিরে গেছিলাম, তো কোথাও মানে অ্যালাউ হয়নি। তো Goa তে এসে কিন্তু একটু প্রবলেম হতে পারে, তো চলো কোনো ব্যাপার না, যেখানে যেভাবে চলবে সেখানে সেভাবে মানে চলতে হবে। আর এখন সময় হয়ে গেছে 6:20, এখন আমি বেরিয়ে পড়ছি। আর এখন আমি পুরো চলে যাচ্ছি আমার দাদার কাছে। তো এর মধ্যে একটা জায়গাও মানে দেখা হয়নি, দাদা বলেছে আয়, তারপরে একসাথে আমরা ঘুরবো, তো ওই কারণে আমরা যাচ্ছি। আর ওই দেখো বামারা সম্পূর্ণ আমার রেডি হয়ে গেছে, রাস্তার পর রেখে দিয়েছি। আর সুন্দর একটি মন্দির। তো চলো আজকের ভিডিওটি স্টার্ট করা যাক, চলো রাইডটা শুরু করা যাক। বৃষ্টি হচ্ছে একবার, তাই দেখো, ওরে বাবা এত বৃষ্টি। আমার রেনকোটটাও ছিল ভিতরে, তো আমি জানতাম যে বৃষ্টি হবে, আমি রেনকোটটা বাইরে রাখতাম, খালি খালি আজকে ভিতরে ভিজলাম। এই দেখো সামনে দাঁড়িয়ে রয়েছে আমার বামা, ওই যে বামার না পুরো প্যাক করা আছে, ভিজবে না কিছু। উফ, আমি তো গেছি ভিজে। এই দেখো বৃষ্টিটা একবার দেখো, খুব বৃষ্টি হচ্ছে খুব। এই বৃষ্টির মধ্যে আমাকে এখন যেতে হবে, তো এখন আমাকে যেতে হবে হচ্ছে 30 কিলোমিটার। তো সকাল থেকে প্রায় 200 রাইড হয়ে গেছে, আর 200 রাইড বাকি আছে। তো এত বৃষ্টি হয়েছে, অবস্থায় পুরো খারাপ, হাঁটু সমান জল। এই দেখো পুরো হাঁটু অব্দি জল, আমি তো পুরো এসছি ওপরে। এই যে অবস্থা, ও তেরি, এত বৃষ্টির কারণে দেখতে পাচ্ছ ওরও শেষ।
আমি এখন খুবই একটা সুন্দর একটি জায়গা দাঁড়িয়ে রয়েছি, আর বেশিক্ষণ সময় লাগবে না আমার দাদার কাছে যেতে। তো খুবই সুন্দর একটি জায়গা, আর বিচটা খুব সুন্দর লাগছে এইখান থেকে। আর চারিপাশে যে সবুজ গাছপালা রয়েছে এবং নারকেল গাছ দেখা যাচ্ছে সম্পূর্ণ, আর একটা মানে ঝিল রয়েছে। তো Goa য় অনেক রয়েছে এমন ঝিল, আর সব কটা ঝিলই তোমার মনে করো নদীর মতো বড় বড়, আর সেগুলো পুরোপুরি সাগরের সঙ্গে মিশে গেছে। তো এই দেখো, এটি হচ্ছে মেন রোড, আর রোডটি একবার দেখো সোজা সোজি নেমে গেছে কোথায়। আর ওই দেখো সামনে আর একটি বড় ব্রিজ, খুবই সুন্দর লাগছে, সুন্দর একটি জায়গা, সুন্দর একটা অনুভূতি, সুন্দর একটি দৃশ্য আমি দেখতে পাচ্ছি। চলো প্রায় চলে এসেছি, এবার আস্তে আস্তে সামনে দিকে এগিয়ে যাক, তোমার সঙ্গে ভিউটা একবার শেয়ার করা যাক, চলো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? নতুন এক দিনে নতুন এক বিকালে সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন চলে এসেছি আমার দাদা বাড়ি। এখানে আমার দাদা আছে, মামা আছে, কাকা আছে, অনেকজন এখানে আছে। তো টোটালি আমি এখানে 3-4 দিন থাকবো। আর আমি এখন একটা আমার মামার ছেলের সাথে ঘুরতে বেরিয়েছি। আমি এখন যাচ্ছি হচ্ছে কোলভা। কোলভা যে বিচটা রয়েছে সেই বিচে যাচ্ছি, খুব সুন্দর একটা বিচ। আর এই যেখানে যাই এখান থেকে মনে করো 10 থেকে 15টা বিচ রয়েছে পুরো এক লাইনে। তো মেন যে বিচ সেটি হচ্ছে কোলভা। আর আমি এখন যাচ্ছি কোলভা বিচ। আর এখন সময় হয়ে গেছে 3টে। তো আমি যাচ্ছি আর আমার মামার ছেলে যাচ্ছে সুমিত। আর তোমাদের একটা জিনিস আমি দেখাবো, Goa য় যে বাড়িগুলো রয়েছে খুবই সুন্দর লাগছে। এক একটা বাড়ির ডিজাইন বলো আর এক একটা কালার বলো, খুবই দারুণ দারুণ বাড়ি ঘর, খুবই সুন্দর লাগছে। আমরা এমনটাই দেখি কোনো কোনো ফিল্মে দেখি, টিভিতে দেখি, আর এখন সেই জায়গাটি আমি তোমাকে দেখাচ্ছি বা আমি সেটা নিজেও দেখছি। আর এইখানকার প্রত্যেকটা বাড়ির উপর দেখতে পাচ্ছি টালি দেওয়া রয়েছে, খুবই সুন্দর লাগছে। দেখো একবার বাড়িগুলো একবার জাস্ট দেখো, অসাধারণ লাগছে। তো চলো আস্তে আস্তে আমার সামনে দিকে এগিয়ে যাই। আর যেখানে আমি রয়েছি সেখান থেকে কোলভা বিচ হচ্ছে মাত্র 3 কিলোমিটার। আর এখানে অনেক কটা বিচ আছে, যে বিচের পাশ দিয়ে আমরা যাবো। আর সম্পূর্ণ তোমাদেরকে দেখানোর চেষ্টা করব।
চলো। আর এখানে বেশিরভাগই মানে মানুষের দেখতে পাচ্ছি স্কুটি চালাচ্ছে, ঠিক আছে, বাইক খুব কমই দেখতে পাচ্ছি। আর আমার সব থেকে ভালো লাগছে যে Goa য় যে বাড়িগুলো রয়েছে, আর বাড়ির সামনে কিন্তু প্রচুর নারকেল গাছ দেখতে পাচ্ছি। নারকেল গাছ বলো, গার্ডেন বলো, ফুল বাগান, ফুল গাছ, সব মিলিয়ে খুবই সুন্দর সবুজের মধ্যে বাড়ি, দেখতে পাচ্ছ? দেখো দারুণ লাগছে। ওয়াও, ওই দেখো ছোট্ট একটি বাস। আর একটু পরে প্রায় সমুদ্র শুরু হয়ে যাবে, সমুদ্র পাশ দিয়ে আমরা যাবো, খুবই সুন্দর লাগবে, অসাধারণ সুন্দর একটি জায়গা। আর যাচ্ছে কলুয়া, চ আমরাও যাচ্ছি কলুয়া। কলুয়া। আর আমার যে বিচে আছে সেই বিচটার নাম হচ্ছে কলুয়া বিচ, ঠিক আছে, চলো। আর ও খুব লজ্জা পাচ্ছে, এই জন্য ক্যামেরা থেকে একটু আগেই থাকছে। সুন্দর একটি জায়গা, চলো আস্তে আস্তে এনজয় করো আমাদের সাথে আর দেখতে থাকো। আর আজকে আমার সাইকেল না, এটা আমার মামার সাইকেল। ওই দেখো বড় সাইকেল আজকে চালাচ্ছি, এই দেখো বড় সাইকেল, ঠিক আছে। ওয়াও, সুন্দর সুন্দর। চলো। আর আমার ভাই আর পিসি পিসেমশাই এখন চলে এসেছি পুরো কলুয়া বিচে, আর খুবই সুন্দর লাগছে বিচটা। তো বৃষ্টির জন্য পিসি বাড়ি গেছিলাম, ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর ওই যে পিসি পিসেমশাই ভাই যাচ্ছে সামনের দিকে, আর তোমাদেরকে ভালো করে দেখাচ্ছে, খুব সুন্দর একটি জায়গা। আর এটি হচ্ছে মেন গেট, সামনে রয়েছে বাস স্ট্যান্ড রয়েছে, পাশে অনেক হোটেল রয়েছে, কোনো কোনো প্রবলেম নেই, খুবই সুন্দর একটি জায়গা। আর তোমাদের সম্পূর্ণ একবার শেয়ার করবো পুরো বিচটা, খুবই সুন্দর লাগছে, দেখো খুবই সুন্দর লাগছে। এখানে তো সব কিছু করতে পারবে, এখানে প্যারাশুটও আছে, কিন্তু এখন সব কিছু বন্ধ আছে। আর দেখো মানে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যে বিচের উপর দাঁড়িয়ে রয়েছি, কত মানুষজন এসছে একবার তাই দেখো সমুদ্রের সাথে খেলা করতে, জাস্ট অসাধারণ লাগছে, খুবই সুন্দর লাগছে। এই সাইডে দেখো খুব সুন্দর লাগছে। আর যেটা সবথেকে আমার মন কেড়ে নিয়েছে সেটি হচ্ছে তোমার এই যে সমুদ্রের সাথে যে নারকেল গাছের এগুলো যে একটা আলাদা একটা আকৃতি বা আলাদা একটা আকর্ষণ বলতে পারো, খুবই সুন্দর লাগছে। চারি সাইডটা তোমার মানে গাছ রয়েছে, আর নারকেল গাছ রয়েছে, খুব সুন্দর লাগছে। তার মধ্যে বৃষ্টি হচ্ছে, অসাধারণ বৃষ্টি, খুব সুন্দর একটি জায়গা। আর বলতে জাস্ট অসাধারণ লাগছে, বৃষ্টির মধ্যে সমুদ্র বিচে দাঁড়িয়ে রয়েছে, সুন্দর লাগছে। আবার এত মানুষজনের খুব খুব সুন্দর। চলো একবার দেখে আসি জল। বাবা বৃষ্টির জন্য কথা বলতে পারছি না, চোখ মুখ এসে লাগছে পুরো। উফ, এই দেখো এখন চলে এসছে, পুরো ঢেউ এসে লাগছে গায়ে। ওয়াও, জলটা কি গরম ওয়ে, ও হো ও, জাস্ট অসাধারণ অসাধারণ, ওয়াও, খুবই সুন্দর, খুব সুন্দর। এই দেখো এখান থেকে একবার বৃষ্টি একবার দেখো, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, যেমন বৃষ্টি হচ্ছে তেমন হাওয়া চলছে, তেমন সুন্দর ঢেউ, আর তার সঙ্গে প্রচুর মানুষের আনন্দ। দেখো একবার, অসাধারণ লাগছে, অসাধারণ, খুবই সুন্দর একটি জায়গা। ও আমাদের হাওয়া সাবাস একটু।
তো চলো এখন দেখি মানুষ শেষ হয়ে কোথায় গেল। তো চলো দেখো কি সুন্দর একটা দৃশ্য, কি সুন্দর একটি জায়গা, গেল কোথায়। তো চলো দেখতে থাকো আর এনজয় করো তোমরা। goa সবার স্বপ্নের একটা জায়গা থাকে, স্বপ্ন সমুদ্র দেখবো, নীল জল দেখবো, সেখানে আজকে দাঁড়িয়ে আছি, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। খুবই সুন্দর লাগছে, আমারও খুব দারুণ লাগছে। আর এই দেখো এখানে একটা মহেন্দ্র জিপ রয়েছে, সে তোমার এখানকে তোমাকে এই সাইড থেকে ওই সাইড তোমার ঘুরতে নিয়ে যাবে। তার মধ্যে রয়েছে প্যারাশুটও ছিল একটু আগে, সব নিয়ে চলে গেছে, এখানে হাওয়া চলছে প্রচণ্ড আকারে, সব কিছু নিয়ে চলে গেছে। জাস্ট অসাধারণ একটি লাগছে। আও বিচটা কেমন লাগলো? অবশ্যই ভালো লেগেছে বিচটা। আর এখন আমি রয়েছি, আমার দাদা, মামা, কাকা এখন সবাই রয়েছে, আমি সেখানে রয়েছি। তো 10 দিন হয়ে যাচ্ছে আমি এখানে এসেছি, তার মধ্যে তোমাদের দুটো বিচ আমি উপহার দিলাম। আর কালকে এখান থেকে বেরিয়ে যাব, কারণ না বেরোলে হবে না। তো এইখানে টোটালি 10 দিন হয়ে গেছে এসেছি, তো টোটাল একভাবে বৃষ্টি হচ্ছে একভাবে, তো কিছু বলার নেই। আর কালকে আমি যাবো হচ্ছে ভারতবর্ষের সবথেকে মেন যে ওয়াটারফলস, যেটি হচ্ছে ভারতবর্ষের 10টার মধ্যে একটি, সেটা হচ্ছে দুধসাগর ওয়াটারফলস, যেটি হচ্ছে goa। আর তারপর আমি চলে যাবো কর্ণাটক, হাম্পি, ব্যাঙ্গালোর, মহীশূর হয়ে আমার কেরালা। তো চলো, খুবই ভালো লাগলো goa টা। আর এটা বৃষ্টির সিজন, এটা আমাদের দেখার মেন সিজন না। তো আরও এক মাস আগে আসলে goa টা খুব সুন্দরভাবে দেখতে পারতাম আর তোমাদেরকে শেয়ার করতে পারতাম। তো চলো ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার এখান থেকে রাইডটা শুরু করবো। ওয়াটারফলস কোথায়? দুধসাগর ওয়াটারফলস। চলো ভিডিও শেষ করছি, টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই, আমার জন্য অপেক্ষা করবে। চলো টিং টিং টিং।